হুলোর গান। হুলো কি জানো তো? হুলো হচ্ছে বেড়াল, হুলো বেড়াল। তো এখন আমরা হুলো বেড়ালের যে গান নিয়ে সুকুমার রায় যে ছড়া রচনা করেছেন সেটি তোমাদেরকে পড়ে শোনাবো। আশা করছি তোমরা সকলে ভালো আছো। KichirMichir-এর পক্ষ থেকে তোমাদেরকে অনেক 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 শুভেচ্ছা। তো চলো আমরা ছড়াটি শুরু করি। হুলোর গান। বিদঘুটে রাত্তিরে ঘুটঘুটে ফাঁকা, গাছপালা মিলমিশে মখমলে ঢাকা, জট বাঁধা ঝুলকালো বটগাছ তলে, ধকধক জোনাকির চকমকি জলে, চুপচাপ চারিদিকে ঝোপঝাড়গুলো, আয় ভাই গান গাই, আয় ভাই হুলো, গীত গাই কানে কানে চিৎকার করে, কোন গানে মন ভেজে শোন বলি তোরে, পূব দিকে মাঝরাতে ছোপ দিয়ে রাঙা, রাতকানা চাঁদ ওঠে আধখানা ভাঙা, চট করে মনে পড়ে মটকার কাছে মালপোয়া আধখানা কাল থেকে আছে, দূর দূর ছুটে যাই দূর থেকে দেখি, প্রাণপণে ঠোঁট চাটে কান কাটা নেকি, গাল ফোলা মুখে তার মালপোয়া ঠাসা, ধুক করে নিভে গেল বুক ভরা আশা, মন বলে আর কেন সংসারে থাকি, বিলকুল সব দেখি ভেলকির ফাঁকি, সব যেন বিচ্ছিরি সব যেন খালি, গিন্নির মুখ যেন চিমনির কালি, মন ভাঙা দুঃখ মোর কণ্ঠেতে পুরে, গান গায় আয় ভাই প্রাণ ফাটা সুরে। এই ছিল সুকুমার রায়ের হুলোর গান। কেমন লাগলো তোমাদের জানিও। আর যদি এখানে কোনো শব্দ তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে সেটিও কমেন্ট করে আমাকে বলো, তাহলে আমি সেই শব্দের কি অর্থ সেটা তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো আম, ভিডিওটি ভালো লাগলে থামস আপ আর মানে লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো, তাহলে পরবর্তীতে আমি যখন কোনো ছড়া গল্প কিছু তোমাদের জন্য আবৃত্তি করে দেব, সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারবে এবং দেখে উপভোগ করতে পারবে। তো সেই আশা রেখে, ভবিষ্যতে দেখা হবে সেই আশা রেখে আজকে এখানেই বিদায়। সবাই ভালো থেকো, বেশি দুষ্টুমি করো না, লেখাপড়া মন দিয়ে করো, মা বাবার কথা শুনে মেনে চলো। আবার দেখা হবে, বিদায়।